অথই ভ্রুকুচকে এদিক সেদিক তাকাচ্ছে কালপ্রিটকে দেখার জন্য। যখনই গাছের আড়ালে তন্নির ওড়না দেখতে পায়, অথই শব্দ করে হেসে ওঠে। অর্ণব, আশা আর আনোয়ার তাকায় অথইয়ের দিকে।
আমি ব্যথায় মরছি আর তুই হাসছিস?
অর্ণব রেগে বলে,
তোর ড্রামা দেখে হাসি পাচ্ছে। এইটুকুনি ছিলে গেছে তাতেই যে চিৎকার দিলি, আমি তো ভেবেছিলাম পা একটা খসে পড়েছে। যাই হোক, আমি কলেজে যাচ্ছি, এই ড্রামা দেখার আমার টাইম নাই।
বলে অথই চলে যায়।
মম, দেখেছো তোমার মেয়ের অ্যাটিটিউড? কোথা থেকে কুড়িয়ে এনেছিলে একে?
ওর কথা ছাড় তো তুই, চল আমার সাথে, মেডিসিন লাগিয়ে দিচ্ছি। তুমি ডাক্তারকে কল করো।
আনোয়ার ডাক্তারকে কল করতে থাকে। এতদিন কলেজে না আসাতে ওরা জানতেই পারেনি কালকে বসন্ত বরণ অনুষ্ঠান হচ্ছে। অথই তো ভীষণ খুশি, কলেজে এই প্রথমবার অনুষ্ঠান হচ্ছে। সবাই বাসন্তী রঙের শাড়ি পরে আসবে বলে ঠিক করেছে। কলেজের কানায় কানায় আলপনা করা হচ্ছে, বেলুনগুলো বিভিন্ন হাতের কাজ দিয়ে সাজানো হচ্ছে। যারা যারা পারফরমেন্স করবে সবাই রিহার্সেল দিচ্ছে। তন্নি খুব ভালো নাচ করে। অথইয়ের জন্মদিনে নেচেছিল, নাচতে চায়নি, খুব জোর করেই নাচিয়েছিল অথই। তন্নি আর অথই পারফরমেন্স দেখছে। তন্নি খুব মন দিয়ে নাচ দেখছে, হাততালি দিচ্ছে, মাঝে মধ্যে গানের তালে তালে ঠোঁট মেলাচ্ছে। যে মেয়েটা ডান্স করছে সে ঠিকঠাক ভাবে স্টেপগুলো পারছে না। তন্নির খুব করে ইচ্ছে করছে মেয়েটাকে শিখিয়ে দিতে, কিন্তু আবার লজ্জা লাগছে। অথইয়ের ফোন বেজে ওঠে। অর্ণব কল দিয়েছে।
আমার ভাইকে বোধহয় হাসপাতালে ভর্তি করতে হবে।
তন্নি ভ্রুকুচকে তাকায়। অথই খিলখিল করে হেসে ওঠে। তন্নিও হেসে ফেলে।
কল করছে, চল দেখে আসি।
তুই যা, আমি প্লিজ যাব না।
আমার ভাই তোকে আর কখনোই কিছু বলবে না, চল তুই।
অথই তন্নির হাত ধরে টেনে নিয়ে যায়। ক্লাসরুম থেকে বের হয়ে কল রিসিভ করে।
ওই ছাগল, কোথায় তুই?
অর্ণব বলে ওঠে,
ঘাস খাচ্ছি, খাবি?
বল না ইয়ার, আমি রোদে দাঁড়িয়ে আছি।
5 মিনিট দাঁড়া, আসছি আমি।
অথই কল কেটে দেয়। পা চালিয়ে চলে আসে কলেজের মাঠে। গাড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে অর্ণব, চোখে সানগ্লাস, ফর্সা কপালে ঘামগুলো মুক্তোর দানার মতো চিকচিক করছে। কপালে ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়েছে। সাদা শার্টের বুকের কাছে দুটো বোতাম খুলে দিয়েছে, তাতে ফর্সা বুকের কালো লোমগুলো উকি দিচ্ছে। হাতা ফোল্ড করে কনুই অব্দি উঠিয়েছে। হাতেও বড় বড় লোম। ফর্সা হাতের কালো লোম দেখতে মন্দ লাগছে না। তন্নি এক পলক তাকিয়েছিল অর্ণবের দিকে, পরপরই চোখ নামিয়ে নিয়েছে। অর্ণবের চোখে মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। হবে নাই বা কেন, বিদেশি বাবু তো, তার কি আর রোদে মজা লাগবে? অথই আর তন্নিকে দেখে সোজা হয়ে দাঁড়ায় অর্ণব। হাতের উল্টো পিঠে ঘামগুলো মুছে ফেলার চেষ্টা করে। সানগ্লাস খুলে শার্টে ঝুলিয়ে রাখে।
এতক্ষণ লাগে আসতে?
বেজায় বিরক্ত গলায় বলে অর্ণব।
উড়োজাহাজ ছিল না তো আমার কাছে যে উড়ে উড়ে আসবো।
নিজের ওড়না দিয়ে অর্ণবের কপালের ঘামগুলো মুছে দিতে দিতে বলে অথই। অন্য সময় হলে অর্ণব ছেড়ে দিত না, কিন্তু এখন মুড ভালো, তাই তর্ক করল না।
গাড়িতে বস, মার্কেটে যাব।
অর্ণব গাড়ির পিছনের দরজা খুলে দিয়ে বলে,
কিছু কেনার নেই আমার।
চুপচাপ বস, বড় ভাইয়ের মুখে মুখে তর্ক।
তন্নি কি করবে বুঝতে পারছে না, চলে যাবে এখান থেকে নাকি দাঁড়িয়ে থাকবে। প্রচন্ড অস্বস্তিতে পড়ে গেছে।
এই যে অথইয়ের তন্নি, তুমি দাঁড়িয়ে কেন? বসো জলদি।
অর্ণব তন্নিকে বলে ওঠে। চমকে ওঠে তন্নি। আসলে এটাও এক্সপেক্ট করেনি। অর্ণব ভ্রু কুঁচকে তাকায় তন্নির দিকে।
বুঝলাম না, ধমক দিলে কেঁপে ওঠো, ডাকলে কাঁপো, মিষ্টি কথা বললেও কাঁপো। কাঁপাকাঁপি রোগ আছে নাকি তোমার?
বুকে হাত গুজে সোজা হয়ে দাঁড়িয়ে বলে অর্ণব। তন্নি কি বলবে বুঝতে পারছে না। প্রচন্ড নার্ভাস সে। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
কিছু বলেছি আমি?
অর্ণব এবার গম্ভীর গলায় বলে। তন্নি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। আমাকে বাসায় যেতে হবে। মাথা নিচু করে রেনরি নিয়ে বলে তন্নি।
I know that. Even আমাদেরও বাসায় যেতে হবে, সো কটামি বাদ দিয়ে দ্রুত বসে পড়ো। খালি কটামি, গুরুজন মানেই না।
বলতে বলতে ড্রাইভিং সিটে বসে পড়ে অর্ণব। তন্নি ভেজা বেড়ালের মতো অথইয়ের পাশে বসে পড়ে। অথই আপাতত সাজুগুজু করতে ব্যস্ত। অর্ণব সিট বেল্ট বেঁধে গাড়ি স্টার্ট করে। কয়েক মিনিটের ব্যবধানে চলে আসে শপিং মলে। ইয়া বড় শপিং মল, কয়তলা হবে? তন্নি জানালার কাচের ফাঁকে মাথা বের করে গুনতে থাকে। আটতলা অবধি গোনার পরেই অর্ণবের ডাক কানে আসে।
প্রবলেম কি তোমার বলবে প্লিজ? এই গাড়িতে উঠতে চাইছিলে না, এখন নামতে চাইছো না?
অর্ণব পিছন ঘুরে বলে। তন্নি পাশে তাকিয়ে দেখে অথই নেমে গেছে। শুকনো ঢোক গেলে মাথায় পেঁচানো ওড়নাটা ঠিক আছে কিনা চেক করে নেমে পড়ে তন্নি।
তোর তন্নির হাত ধরে রাখ, আবার হারিয়ে গেলে বলবি ভাইয়া I hate you, তুমি আমার তন্নিকে কিডন্যাপ করেছো।
অথইকে নকল করে বলে অর্ণব। খিলখিল করে হেসে ওঠে অথই। তন্নিও ঠোঁট চেপে হাসে। তিনতলায় বড় একটা শাড়ির দোকানে আসে ওরা।
এখান থেকে সব থেকে বেস্ট শাড়িটা চুজ করবি, আমি ওদিকেই আছি।
বলেই অর্ণব চলে যায়। অথই শাড়ি দেখতে থাকে। দোকানের ডান পাশে সুন্দর বাসন্তী কালারের একটা শাড়ি পুতুলকে পরানো। যেই শাড়িটার দিকে চোখ আটকে যায় তন্নির। এত সুন্দর শাড়ি কখনোই দেখেনি। শাড়িটা একটু ছুঁয়ে দেখতে ইচ্ছে করছে, কিন্তু সাহসে কুলাচ্ছে না, তাই চুপচাপ দেখে যাচ্ছে।
জান, এই শাড়িটা দেখ তো।
অথই একটা শাড়ি দেখিয়ে বলে, সুন্দর, নিতে পারিস।
তাহলে এইটাই ফাইনাল।
তন্নি মাথা নাড়ায়। তারপর অথই নিজের জন্য বাসন্তী রঙের শাড়ি দেখতে থাকে।
শাড়িটা পছন্দ তোমার?
পেছন থেকে অর্ণব বলে ওঠে। চমকে ওঠে তন্নি। বড় বড় চোখ করে পেছনে তাকায়।
রিল্যাক্স, আমি অর্ণব, খেয়ে ফেলতে চাইনি তোমায়, জাস্ট বলেছি পছন্দ কিনা।
দুই হাত উঁচু করে বলে অর্ণব। তন্নি চোখ নামিয়ে নেয়। হ্যাঁ, পছন্দ হয়েছে অথইয়ের জন্য। অথই এই শাড়িটা নিতে পারিস। অর্ণব ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। অথই সেই শাড়িটা দেখতে থাকে। সত্যিই শাড়িটা খুব সুন্দর। অর্ণব চোখের ইশারায় অথইকে বলে শাড়িটা তন্নির জন্য নিতে। অথইয়ের ভাইয়ের প্রতি একরাশ ভালোবাসা জমা হয়। ইচ্ছে করছে চাপটে জড়িয়ে ধরতে।
তন্নি, এই শাড়িতে তোকে ভীষণ সুন্দর লাগবে।
তন্নির মাথায় ঘোমটা টেনে দিয়ে বলে অথই। তন্নি লজ্জা পায়। অথই প্লিজ। অথই বুঝে যায় তন্নির কাছে টাকা নেই, তাই এমন বলছে। অথই তন্নির কানের কাছে ঠোঁট নেয়।
তুই আমাকে প্রতিদিন 1 ঘন্টা করে পড়া বুঝিয়ে দিস না? দিস তো। কেন দিস? কারণ তুই আমাকে ভালোবাসিস, আমিও তো তোকে ভালোবাসি। তোকে এই শাড়িটা গিফট করতে পারি না বল? তুই শাড়িটা না নিলে আমি তোর কাছে আর কখনো পড়া বুঝবো না।
ফিসফিস করে বলে অথই। তন্নি কিছু বলার মতো খুঁজে পায় না, বাধ্য হয়েই নিয়ে নেয়। অর্ণব হাসে। অর্ণব তার গার্লফ্রেন্ড নিধির জন্য কিনেছে শাড়িটা। অথই আগেই সন্দেহ করেছিল, এখন শিওর হয়ে গেল। তন্নিকে রিকশায় তুলে দিয়েছে অর্ণব। মেয়েটা হেঁটেই যাবে বলছিল, অর্ণবের ধমকে চলে গেছে। শাড়িটা রেখে দিয়েছে অথই। অথইয়ের ধারণা তন্নির মা তাকে এই শাড়ি পরতে দেবে না, তাই কাল সকাল সকাল অথইয়ের বাড়িতে চলে আসবে, তারপর অথই রেডি করিয়ে দেবে। আপাতত অর্ণব গাড়ি থামিয়েছে একটা রেস্টুরেন্টের সামনে। এই রেস্টুরেন্টেই অপেক্ষা করছে নিধি।
অথই নামতে বললাম তো তোকে।
অথই অর্ণবের দিকে চোখ পাকিয়ে তাকায়।
গার্লফ্রেন্ডের সাথে মিট করতে যাবি, তবুও তোর আমাকে লাগবে?
ও তোর সাথে মিট করতে চেয়েছে, তাছাড়া তুই দেখবি না তোর ভাবিকে?
অথই ফোঁস করে শ্বাস টানে, কাঁধ সমান চুলগুলো ছুটি করে নেয়, তারপর নেমে পড়ে। এই রেস্টুরেন্টের পূর্ব পাশে বসে আছে নিধি। অর্ণবের রিকোয়েস্টে শাড়ি পরেছে কালো রঙের, ফিনফিনে পাতলা কালো শাড়ি, হাতা কাটা ব্লাউজ, পিঠ সমান চুল, তাও ব্রাউন কালার করা। চোখে কাজল দিয়েছে কিন্তু মায়াবী লাগছে না। মুখে গাঢ় মেকআপ, ঠোঁটে টকটকে লাল লিপস্টিক। অর্ণব কেন জানি নিধিকে দেখে মুগ্ধ হতে পারে না। মুগ্ধতার ছিটে ফোটাও নেই এই মেয়েটার মাঝে। তবুও ঠোঁটের কোণের হাসিটা চওড়া করে এগিয়ে যায়।
সরি, লেট হয়ে গেল।
অর্ণব নিধির মুখোমুখি বসতে বসতে বলে। অথৈও অর্ণবের পাশে বসে।
It's okay.
নিধি হেসে বলে,
Meet my little sister Mahima Mahmud Othoi.
অথইয়ের পিঠের উপর নিজের হাত রেখে বলে অর্ণব।
Hello Mahima.
High, তুমি আমায় অথই বলেই ডেকো, আমার নিকনেম অথই।
ওকে অথই, আমি নিধিরা নিধি, অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছি।
আমি ফার্স্ট ইয়ার।
অথইয়ের নিধি মেয়েটাকে বেশ ভালো লেগেছে দেখতে, মাশাল্লাহ, কিন্তু একটু স্টাইলিশ, তবে ব্যাপার না। ভাইও কি কম নাকি, দুজনকে বেশ মানিয়েছে। তিনজনে আড্ডা দিয়ে প্রায় সন্ধ্যায় বাসায় ফেরে। তন্নি পড়তে বসেছে, পাশেই তামিম পড়ছে। ইতি বেগম বেরিয়েছে। তন্নির বাবা তারেক বিদেশ থাকে, গিয়েছে কিছু মাস আগে। কোনো একটা ঝামেলায় জেলে আটকা পড়েছিল। মাসখানেক হলো ছাড়া পেয়ে কাজ করছে। আজকে মাস পূর্ণ হয়েছে, টাকা পাঠিয়েছে কিছু, সেই টাকা তুলতে গেছে ইতি বেগম। 8টার দিকে বাসায় ফেরে ইতি বেগম। ভীষণ খুশি সে। এই কয় মাসে ভীষণ কষ্ট করেছে, বাচ্চাদের ঠিকমতো খাবারটাও দিতে পারিনি। দুই হাতে চিপস বিস্কুট নিয়ে বাসায় ফেরেন তিনি। তামিম দৌড়ে যায় মায়ের কাছে। তন্নি যেখানে বসেছিল সেখানে বসেই মায়ের দিকে তাকিয়ে থাকে। ইতি ছেলের হাতে খাবারগুলো দেয়, তারপর তন্নির দিকে তাকায়।
তুই হাড়ির মতো মুখ করে বসে আছিস কেন? ভাইয়ের সাথে মিলেমিশে খেয়ে পড়ায় মনোযোগ দে। রেজাল্ট খারাপ হলে তোর বাপ তো আবার আমাকেই দোষ দিবে। আমি আর আমার ছেলে তো বানের জলে ভেসে এসেছি। সারাক্ষণ শুধু আমার মেয়ে কোথায়, আমার মেয়ে কোথায় করে বেড়াবে। কালকে তোর শামীম চাচার ফোন থেকে বাপের সাথে কথা বলে নিস। পাগল হয়ে যাচ্ছে সে মেয়ের সাথে কথা বলতে না পেরে।
বকতে বকতে চলে যায় ইতি বেগম। তন্নির ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। আহা, কতদিন বাবার সাথে কথা বলা হয় না, মা বলে ডাকে না। টাকা মানুষকে কতটা অসহায় করে দেয়, তাই না? এই যে এত আদরের মেয়ে, যাকে কখনো কোল থেকেই নামাতো না, মেয়ের কান্না দেখলে অস্থির হয়ে পড়তো, সেই আদরের মেয়েটাকে রেখে চলে গেছে দূর প্রবাসে, দুটো টাকা কামাবে বলে, ছেলে মেয়েকে মানুষ করবে বলে, বাচ্চাদের সুন্দর একটা ভবিষ্যৎ দেবে বলে। বাবারা সত্যিই অতুলনীয়, তারা কখনোই নিজেদের কথা ভাবে না।
আপু, খাও না।
তামিম চিপস তিন্নির মুখের সামনে ধরে বলে। তন্নি ভাইয়ের মাথায় হাত বুলিয়ে খেয়ে নেয়। পরের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠে তন্নি। ভোর 6টার মধ্যেই কথা বলতে হবে তারেকের সাথে, না হলে সে সময় পাবে না। তন্নি মন খুলে বাবার সাথে কথা বলে। ইতি বেগমকে পই পই করে বলেছে একটা ফোন কিনতে, আর তা আজকেই। আজকে আর কোনো কাজ করতে হয় না তন্নিকে, ইতি বেগম করে নেয়। কলেজে 10টার মধ্যে উপস্থিত থাকতে হবে, তাই তন্নি মাকে বলে সকাল সকাল চলে যায় অথইয়ের বাসায়। অথই প্রথমে তিন্নিকে সাজিয়ে দিতে থাকে। বাসন্তী কালারের শাড়ি, ম্যাচিং ব্লাউজ, মুখে হালকা ফেস পাউডার, চোখে গাঢ় কাজল, দুই হাত ভর্তি চুড়ি, হাঁটু সমান চুলগুলো ছেড়ে দিয়েছে, ঠোঁটে হালকা লিপস্টিক। অথই তন্নিকে দেখে হা হয়ে যায়। তন্নি লজ্জায় মাথা নইয়ে ফেলে।
তন্নি জান, তুই এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। 3 বছর তোর সাথে আছি, অথচ এখনো তোর সৌন্দর্য আমি দেখিনি।
অথই অবাক হয়ে বলে, ধ্যাত, তুই রেডি হয়ে নে, আমি আরতি আপুকে দেখিয়ে আসি। বারবার বলেছি শাড়ি পরে তার কাছে যেতে। তন্নি মিষ্টি করে হেসে বলে। অথই তন্নির কপালে চুমু খায়। তন্নি জীবনে প্রথমবার শাড়ি পরল, হাঁটতেই পারছে না। আঁচল আর চুলে বড্ড জ্বালাচ্ছে। অর্ণব জগিং করে ফিরছে। নিজের রুমে ঢুকতে যাবে তখনই চোখ পড়ে তন্নির দিকে। হা হয়ে যায় অর্ণব। তন্নির মুখে ছোট চুলগুলো উড়ে উড়ে আসছে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে তন্নি। দুই হাত উঁচু করে চুলগুলো খোপা করতে থাকে। আঁচল সরে গিয়ে হালকা চর্বিযুক্ত পেটটা দৃশ্যমান হয়ে যায়। অর্ণবের বুক কাঁপছে, গলা শুকিয়ে গেছে। খোপা করা শেষ করে তন্নি আঁচল ভাঁজ করে কাঁধে রাখে। চুড়ির রিনঝিন শব্দ হচ্ছে। এতক্ষণে তন্নি অর্ণবকে খেয়াল করে। চোখ মুখ অস্বাভাবিক হয়ে যায়। আঁচল তুলে ঘোমটা টেনে নেয়। অর্ণব তাকিয়ে আছে তন্নির চোখের দিকে। কাজল কালো মায়াবী চোখ, ঠোঁট দুটো চিপে রেখেছে। তন্নি মাথা নিচু করে অর্ণবকে পাশ কাটিয়ে চলে যেতে নেয়। অর্ণব তন্নির নরম হাতটা মুঠো করে ধরে। কেঁপে ওঠে তন্নি, বুকটা ধূপধাপ করতে থাকে। হাত পায়ে কাঁপন ধরে যায়। চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে তন্নি।
মায়াবতী।
অর্ণব তন্নির ভয়ার্তক মুখের দিকে তাকিয়ে শব্দ করে বলে ফেলে। পিটপিট করে চোখ খুলে তাকায় তন্নি অর্ণবের পানে। চোখে মুখে প্রশ্ন, কে মায়াবতী?
আরে হুড়পড়ি যে।
আর্থি বলে ওঠে। ধ্যান ভাঙে অর্ণবের, ছেড়ে দেয় তন্নির হাত। তন্নি চমকে ওঠে। বুকটা এখনো টিপটিপ করছে। এইটুকুনি সময়ে ঘেমে গেছে। অর্ণব এদিক সেদিক তাকিয়ে লম্বা শ্বাস টানে, নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে। আর্থি দৌড়ে এসে তন্নির মাথা থেকে পা অব্দি ঘুরে ঘুরে দেখতে থাকে।
সিরিয়াসলি তুই তিন্নি নাকি তিন্নি রূপী হুড়পড়ি? তুই আন্দাজ করতে পারবি না তোকে কতটা প্রিটি লাগছে, জাস্ট অসাধারণ।
উত্তেজিত হয়ে তন্নির ঘোমটা খুলে চুলগুলো ছেড়ে দিতে দিতে বলে আর্থি। তন্নি লজ্জা পেয়ে যায়। চুল আঁচল সামলাতে হিমশিম খেয়ে যাই আমি আপু। রেন রে নিয়ে বলে তন্নি।
একজন বডিগার্ড রাখো তাহলে এগুলো সামলানোর জন্য।
অর্ণব গম্ভীর গলায় বলে ওঠে। তন্নি কপাল কুঁচকে ফেলে।
তুই হয়ে যা বডিগার্ড, এমনিতেও তো আমরা কাঠের ঢেকি তুই, তাও একটা কাজে আসবি।
আর্থি বলে ওঠে।
আমি বডিগার্ড হলে তোদের তন্নি আমায় সামলাতে পারবে না।
বলেই অর্ণব রুমে ঢুকে যায়। তন্নির গায়ে কাঁটা দিয়ে ওঠে। আর্থি কথার মিনিং বুঝতে পেরে ভ্রু কুঁচকে ফেলে।
বদমাইশ ছেলে।
বিড়বিড় করে বকা দেয় আর্থি।
তিন্নি চল, আমি তোর কিছু পিক তুলবো। তোর ভাই আমায় DSLR camera কিনে দিয়েছে ফটোশুট করার জন্যে।
তোকে দিয়েই শুরু করব, চল।
আর্থি তন্নির হাত ধরে টেনে নিয়ে যায়। নিধি মেয়েটার সাথে অর্ণবের সম্পর্ক 5 বছরের, 2 বছর ফ্রেন্ডশিপ আর 3 বছর রিলেশনের। মূলত অর্ণব বিদেশে যাওয়ার পরেই রিলেশন হয়েছে দুজনের। আগে নিধি আর এখনকার নিধির মধ্যে আকাশ পাতাল তফাৎ। আগে নিধি ছিল সাধারণ, কামিজ পরে দুই কাঁধে ব্যাগ চাপিয়ে চোখে মোটা করে কাজল টেনে অর্ণবের সামনে আসতো। মুখে থাকতো লাজুক হাসি, ভালো লাগতো অর্ণবের। কিন্তু বিদেশ থেকে ফিরে নিধির সাথে দেখা করার পরে কেন জানি ভালো লাগলো না। তবে মানিয়ে নিয়েছে, ভালোবাসা তো। চরিত্র, পছন্দ, কথা বলার ধরন, জামা কাপড়ের ধরন পাল্টেছে, কিন্তু ভালোবাসা তো পাল্টায়নি। অর্ণব খুব প্রসেসিভ একজন মানুষ। সে নিজের পার্সোনাল লাইফ সম্পর্কে কখনোই কোনো বন্ধু বান্ধবের সাথে ডিসকাস করে না। অর্ণব ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। এখনো চোখের সামনে তন্নির চুল খোপা করার দৃশ্যটা ভাসছে। ইচ্ছে করছে ছুটে চলে যেতে তন্নির কাছে, কোমর জড়িয়ে চোখে চোখ রাখতে। কয়েক মিনিটের ব্যবধানে কি হয়ে গেল এটা? অর্ণব কি ক্রাশ খেল? এরকম তো কখনো হয়নি। কি আছে ওই মেয়েটার মাঝে? কি করলো মেয়েটা? চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস টানে অর্ণব। অদ্ভুত যন্ত্রণা হচ্ছে, বুকটা এখনো কাঁপছে, হৃৎপিণ্ড লাফাচ্ছে, অদ্ভুত সব ইচ্ছেরা মস্তিষ্কে হানা দিচ্ছে। কাউকে একবার দেখাতে এমন হতে পারে? এই মেয়েটাকে তো আগেও দেখেছে অর্ণব, তবুও কেন মনে হচ্ছে আজকেই প্রথম দেখল? নিজেকে শান্ত করতে ফোন হাতে ব্যালকনিতে যাই। উদ্দেশ্য নিধির সাথে কথা বলে মনকে শান্ত করা। নিধিকে ভিডিও কল দিবে তখনই চোখ পড়ে বাগানে। সেখানে তন্নিকে বিভিন্ন ভঙ্গিতে দাঁড় করিয়ে পিক তুলে দিচ্ছে আর্থি। মেয়েটাও খুব সুন্দর পোজ দিচ্ছে, খিলখিল করে হাসছে। নিধিকে কল করার কথা ভুলেই যায় অর্ণব। রেলিংয়ে দুই হাত ঠেকিয়ে মনোযোগ দিয়ে দেখতে থাকে তন্নিকে।
তুমি চল চল, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে।
অথই তাড়াহুড়ো করে শাড়ির কুচি ধরে বের হতে হতে বলে। অর্ণব চমকে ওঠে। তন্নির থেকে চোখ ফিরিয়ে তাকায় অথইয়ের দিকে।
এই পেতনি আর অথইয়ের তন্নি, জাস্ট 5 মিনিট ওয়েট করো, আমি আসছি।
অর্ণব নিচের ব্যালকনি থেকে চিৎকার করে বলে। তন্নি চমকে এক পলক তাকিয়ে নেয়। অর্ণব তাকিয়েই ছিল, তাই চোখাচোখি হয়ে যায়। অথই ছোট ছোট চোখ করে তাকায় অর্ণবের দিকে।
তোর না আজকে নিধি আপুর সাথে ঘুরতে যাওয়ার কথা, তুই এখনো বাড়িতে যে?
অথই বুকে হাত গুজে বলে, অর্ণব অথইয়ের কথা কানে না তুলে বলে।
আসছি আমি।
আর্থি বোনের দিকে তাকায়।
নিধি আপুকে?
আমাদের ভাবি, গুণধর ভাইয়ের গার্লফ্রেন্ড, দারুণ দেখতে কিন্তু। কাল মিট করিয়েছে আমায়।
অথই হেসে বলে।
আমাকে করলো না।
আরতি মন খারাপ করে বলে।
কালকেই বাড়িতে নিয়ে আসবো আমি, তখন সবার সাথেই দেখা হয়ে যাবে, বাবা মাকেও দেখানো হয়ে যাবে।
এটা দারুণ, শেষমেশ ভাইয়ের বিয়ে খাবো বল।
হ্যাঁ, তা তো খাবই, ভাবিও পাবো ফ্রিতে।
দুই বোন হেসে ওঠে। তন্নি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। অর্ণব কেন যাবে সাথে? তন্নির বেশ লজ্জা করছে। কেন জানি মনে হচ্ছে লোকটা তন্নিকে গভীরভাবে দেখছে। অথই চল না আজ রিক্সা করে যাই, গাড়িতে আমার ভালো লাগে না, মাথা ঘোরে। তন্নি রিনরিনিয়ে বলে।
এটা কোনো ব্যাপার হলো? তুই সামনে বসিস, তাই আর মাথা ঘুরবে না।
অথই তন্নির চুলে ফুল গুজে দিয়ে বলে, চুল খোপা করে নি, তারপর ফুল লাগিয়ে দিস। বলেই ফুলটা খুলতে যায় তন্নি।
কাকের বাসার মতো চুল খোপা করে মানুষকে বিরক্ত করতে চাইছো?
অর্ণব পিছন থেকে বলে ওঠে। চমকে মাথা থেকে হাত নামিয়ে ফেলে তন্নি।
তিন্নির চুল প্রচন্ড সফট, সিল্কি আর লম্বা। এইরকম চুল হাজারে একজনের থাকে। তুই সেটাকে কাকের বাসা বলছিস? চোখ কি আছে তোর?
আরতি বুকে হাত গুজে বলে। অর্ণবের এমনিতেই তন্নির চুলগুলো একটু ছুঁয়ে দিতে ইচ্ছে করছিল, তাই সুযোগটা একদম হাতছাড়া করল না। ফট করে তন্নির চুলগুলো হাতের মুঠোয় নিয়ে নেয়। শরীরে একটুও টাচ লাগে না, তবুও তন্নি চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। শ্বাস আটকে আছে বেচারির, প্রচন্ড অস্বস্তিতে পড়ে গেছে। অর্ণব ফট করেই চুল ছেড়ে দেয়।
জলদি আয়।
বলেই এক প্রকার দৌড়ে গাড়ির কাছে চলে যায়। তন্নি বুকে হাত দিয়ে জোরে শ্বাস টানে।
ভাই আমার পাগল হয়ে যাচ্ছে মনে হয়।
অথই হেসে বলে। অর্ণব ড্রাইভিং সিটে বসে আছে।
ভাইয়া তন্নির পেছনে বসলে মাথা ঘুরে, তোর পাশে বসুক।
অথই পিছনে বসতে বসতে বলে।
না করেছি কখন?
বলেই দরজা খুলে দেয়। তন্নি শুকনো ঢোক গিলে কাছুমাছু হয়ে বসে পড়ে।
চুল আর আঁচল ঠিক করো অথইয়ের তন্নি।
তন্নি চমকে চুল আর আঁচল ঠিক করে নেয়।
সিট বেল্ট বাঁধো।
তন্নি এবার বিপাকে পড়ে যায়, কারণ সে সিট বেল্ট বাঁধতে জানে না। আমতা আমতা করে শুকনো ঢোক গেলে ঘাড় ঘুরিয়ে একবার পিছনে তাকায়। অথই কানে হেডফোন গুঁজে ভিডিও কলে কথা বলছে, তাকে তো ডিস্টার্ব করা যাবে না।